হ্যালো ভাই ব্রাদার এন্ড ভাবিরা, কেমন আছেন সবাই? কাজ শেষ করে চলে গেছিলাম বাগেরহাট জেলার অন্যতম একটি নাম করা হোটেল। আর সেখানে গিয়ে এতটা সমস্যার সম্মুখীন হব কখনো চিন্তা করিনি। সবকিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিও, তাই আর দেরি না করে শুরু করা যাক। আমি যেহেতু ঘুরতে এবং খাওয়া দাওয়া করতে পছন্দ করি, তাই আজ চিন্তা করলাম এমন কোথাও যাওয়া যাক যেখানে গেলে খাওয়া দাওয়া এবং ঘোরা একসাথে হয়ে যাবে। তাই আজ কাজ শেষ করে উঠে পড়ি গাড়িতে। আমরা যখন বের হই তখন ঘড়িতে এগারোটা বাজে। রাতে ঘুরতে বের হওয়ার মজাই আলাদা। রাতের বেলা সবকিছু নতুন করে সেজে ওঠে। দিনের বেলা যেসব জায়গা আপনার কাছে ভালো লাগবে না, রাতের বেলা সেই সব জায়গা আপনার কাছে স্পেশাল হয়ে ওঠে। রাতের পেট্রোল পাম্পগুলো তো আরো সুন্দর লাগে। পাম্পগুলোর চারপাশে লাইটিং পেট্রোল পাম্পগুলোকে আরো সুন্দর করে তোলে। রাস্তার চারপাশে মনোরম দৃশ্য উপভোগ করতে করতে পৌঁছে যায় কাটাখালী এবং সেখান থেকে চলে আসি আমার গন্তব্যের কাছে, কাটাখালী জিয়া হোটেলের সামনে। জিয়া হোটেলের সামনে সারিবদ্ধভাবে দাঁড়ানো ছিল ট্রাক। সেখান থেকে চলে আসি হোটেলের ওয়াশরুমে। ওয়াশরুমে গিয়ে হাত ধুয়ে নিই। আমার সাথে ছিল আমার এক ভাই। সেখান থেকে চলে আসি খাবার টেবিলে। টেবিলে এসে খাবার অর্ডার দিয়ে খাবারের জন্য কিছু সময় অপেক্ষা করতেছিলাম। তার কিছুক্ষণের মধ্যেই খাবার হাজির হলো। আমরা অর্ডার করেছিলাম গরুর গোশ এবং খিচুড়ি। দেখে জিভে পানি চলে আসলো। তাদের গরুর গোশের কালারটা ছিল অনেক ভালো। দেরি না করে খাইতে শুরু করি। তাদের গরুর গোশ এর স্বাদ ছিল অসাধারণ। খাওয়া দাওয়া শেষ করে দুইজন দুইটা ঠান্ডা নিয়ে বাইরে চলে আসি বাহির। তারপর চলে যাই চায়ের দোকান। সেখান থেকে এক কাপ চা খেয়ে বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। তারপর আর কি, রাতে ঘুরতে বের হলে যা হয় তাই হলো। কিছু দূর আসার পর গাড়ি না পেয়ে প্রায় দুই ঘন্টা বসা রাত দুইটা বেজে গেছে। সেখান থেকে ভাইয়ের বাড়ি দিয়ে বাড়ি যাওয়ার সময় শুরু হলো বৃষ্টি। আশ্রয় নিয়ে ভাঙ্গা একটি দোকান। দোকানে প্রায় এক ঘন্টা অপেক্ষা করার পর বৃষ্টি না কমায় ভিজতে ভিজতে হাঁটতে শুরু করে। রাত চারটা বেজে গেছে। চারপাশে সবাই ঘুম, কেউ নাই।